অবশেষে ভারতে টি20 বিশ্বকাপ হবে না। ভারতে নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে যেতেছে মানুষ এবং আইসিসি খবর পেয়ে গেছে। সমস্ত ভারতে নিপা ভাইরাস ছড়ায় পড়তেছে, এই জন্য বিশ্বকাপ আশঙ্কায় পড়ছে আইসিসি।
যারা বোঝে কম চিল্লাই বেশি তারাই হচ্ছে বাংলাদেশি। আগে আইপিএল এর পিছনে পড়লো, তারপরে বিশ্বকাপের পিছনে পড়লো, এখন পড়েছে নিপা ভাইরাসের পিছনে। আইসিসি এদের পিছনে এমন বাঁশ দিয়েছে পুরো ছটফট করছে।
এই নাটকির পুত আইসিসি, তুই কি আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নাকি তুই ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল? তুই তো বেটা গরুর মুখ খাওয়া দেশের ক্রিকেট কাউন্সিল।
কি বলে?
তা না হলে ভারত পাকিস্তানে খেলতে না চাইলে সমাধান আছে, পাকিস্তান ভারতে খেলতে না চাইলে সমাধান আছে, তাহলে বাংলাদেশের বেলায় অন্ধ কেন?
আসলে বাংলাদেশ অনেক বড় একটা দেশ তো ভাই, তাই আইসিসি চোখে দেখতে পাইনি।
বাংলাদেশ ছোট দেশ বলে এইখানে বৈষম্য। দাদা বাবুরা, তোরা অচিরেই ধ্বংস হবে।
উরি বাবারে, এ তো অভিশাপ দিচ্ছে রে ভাই, মনে হচ্ছে লুঙ্গিতে আগুন ধরেছে, তাই পিছনটা জ্বলছে দাউ দাউ করে।
बांग्लादेशी भाइयों याद रखना, वफा का दूसरा नाम पाकिस्तान है। इंडिया के पास जितने भी पत्ते थे वो आईसीसी के साथ मिलकर खेल चुका है। अब पाकिस्तान जो गेम खेलने जा रहा है वो आईसीसी तो क्या, इंडिया की आने वाली 10 नस्लें भी याद रखेंगी।
तुम सिर्फ बांग्लादेश को चूतिया बना सकते हो और कुछ नहीं कर सकते हो।
बात तो सही है।
सब देश जानता है कि पाकिस्तान कटोरा लेके घूमता रहता है, एक भीख मांगा दूसरे भीख मांगा को मदद करेगा।
এটা হাস্যকর, হাস্যকর।
এটা আমি কি দেখলাম, বিশ্বকাপের জন্য কলম্বোর টিকিট কাটলেন পাকিস্তান।
দিল্লি না ঢাকা, এখন তো সবকিছুই ফাঁকা। ভাই ভাইকে ধোকা দিল, এখন কেমন লাগছে বল।
যেই পাকিস্তান এতদিন ধরে বলে আসছিল বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বয়কট করা হয়েছে, আমরাও বিশ্বকাপ বয়কট করলাম।
পাকিস্তান তোদেরকে ভালোভাবে চুথিয়া বানিয়েছে, তোদেরকে চুথিয়া বানিয়ে ওরা আসছে এখন বিশ্বকাপে অংশগ্রহণ করতে, তোদেরকে বাদ দিয়ে।
ব্রেকিং নিউজ, এবার ইংল্যান্ড কিন্তু ইন্ডিয়াতে বিশ্বকাপ খেলতে চাচ্ছে না। তারা চাচ্ছে তাদের ম্যাচগুলো যদি শ্রীলঙ্কাতে আয়োজন করা হয়। তারা আইসিসিকে অনুরোধ করেছেন, নেপা ভাইরাসের কারণে এই মুহূর্তে ইন্ডিয়াতে ভ্রমণ করতে চাচ্ছে না ইংল্যান্ড, স্কটল্যান্ড, আরো দুই একটা দল।
বুঝতে পারছি বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ যাওয়া আর পাকিস্তান বিশ্বকাপে অংশগ্রহণ করা দেখে তোদের লুঙ্গিতে কিন্তু আগুন ধরে গেছে।
নাটকির পুত গরুর মুখ খাওয়া ভারতপন্থীরা, আইসা দেখ দেখ, বাংলাদেশ বিশ্বকাপ না খেললে পাকিস্তানও বিশ্বকাপ খেলবে না।
অবশেষে পাকিস্তান এদেরকে ভালোভাবে গান মেরে ছেড়ে দিল।
খুব সুন্দরভাবে গানটা মেরে দিল। এইবারে তোরা বল, ভারতের পণ্য বয়কট বয়কট।
ভারতকে তো আমরা চিরতরে বয়কট করেছি। আমাদের রুমে এই যে আপনার 5 জন থাকি, হ্যাঁ, তো 5 জনে আমরা যা খাই না কেন, দোকান থেকে যাই কিনি, কোনো একটা জিনিস ভারতের জিনিস আমরা আনি না।
বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে গার্মেন্টস শিল্প। বাংলাদেশের জিডিপির সবচেয়ে বড় অংশ আসে গার্মেন্টস শিল্প থেকে।
হ্যাঁ।
কিন্তু গার্মেন্টস শিল্প টিকে আছে র মেটেরিয়ালের উপরে, অর্থাৎ সুতোর উপরে। সুতো ছাড়া গার্মেন্টস শিল্প চলা কিন্তু অসম্ভব।
বলেন কি?
আর সেই সুতো মূলত ভারত, পাকিস্তান, চীন থেকে আমদানি করা হয়। এর থেকে সবচেয়ে বড় অংশ আসে ভারত থেকে। কারণ ভারত আর বাংলাদেশের ট্রান্সপোর্টের সুবিধা ভালো, কম সময় লাগে এবং কম দামে খুব ভালো সুতো পাওয়া যায় ভারত থেকে। এই কারণে বাংলাদেশের সমস্ত গার্মেন্টস মালিকরা ভারতকেই পছন্দ করে।
ঠিক বলেছ।
কিন্তু কোনো কারণে ভারত যদি সুতো সাপ্লাই বন্ধ করে দেয় বাংলাদেশকে, তাহলে বাংলাদেশের গার্মেন্টসের পুরো গান মেরে যাবে।
আজকে যদি আমি ইন্ডাস্ট্রি বন্ধ করে দিই, এখানে 12,000 লোক কাজ করে, নট 12,000, 12 লক্ষ লোক জড়িত এটার সাথে। এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে কি জড়িত না? ব্যাংক জড়িত, ইন্স্যুরেন্স জড়িত, মোবাইল কোম্পানি জড়িত, হাড়ি পাতিল থেকে কাপড় চোপড় বানানো, বাসা ভাড়া, প্রত্যেকটা জিনিস জড়িত এটার সাথে।
এই এক বছরে বাংলাদেশের গার্মেন্টসের পুরো গান মেরে ছেড়ে দিয়েছে এরা। এদিকে এরা ভারতের পণ্য বয়কট করবে, অথচ ভারত থেকে 1.5 কোটি টাকার কসমেটিক চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে এরা নিয়ে যাবে।
क्या बात कर रहे हैं?
গতকাল রাতে আমরা একটি গোপন তথ্যের ভিত্তিতে সাতছড়ি তেলিয়াপাড়া রোডে ঢাকা সিলেট মহাসড়কে একটি ফাঁদ পাতি। সেখানে আমরা লক্ষ্য করি একটি কাভার্ড ভ্যান যাচ্ছে। কাভার্ড ভ্যানটিকে আমরা থামাই এবং তাদেরকে আমরা চেক করি। চেক করে আমরা দেখতে পারি কাভার্ড ভ্যানের ভিতরে কিছু মশার কয়েলের প্যাকেট রয়েছে। পরবর্তীতে মশার কয়েলগুলো আমরা সরিয়ে দেখতে পারি ভিতরে বিপুল পরিমাণ ভারতীয় কসমেটিক্স রয়েছে এবং সেগুলো চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করেছে।
এই ইন্ডিয়া গরুর মুখ খাওয়া দেশ, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে, বাংলাদেশের কেউ জার্সি পরতে পারবে না,
সালা হনুমান মুখ।
বাংলাদেশের দর্শকরা হাতে ফ্ল্যাগ নিয়ে ঘুরতে পারবে না, বাংলাদেশের মেইন প্লেয়ার মুস্তাফিজকে ছাড়া খেলতে যাইতে হবে। বলি দাদা বাবুরা, বাংলাদেশ কি ক্রিকেট খেলতে যাবে নাকি হাডুডু খেলতে যাবে যে তোদের পা ধরতে যাবে?
এদেরকে এমন ভাবে ন্যাংটা করা হয়েছে, এদের জেনারেশন তার পরের জেনারেশন মনে রাখবে যে ভারতকে বাঁশ দিতে গিয়ে নিজের বাঁশ কিভাবে নিজের পিছনে নিয়েছিলাম।
ভারতে আমাদের সৌয়া মাওয়া একেবারে ভেঙে দেবে, বুঝো নাই?
বাংলাদেশ ক্রিকেট টিমকে বাদ দিয়ে বিশ্বকাপে স্কটল্যান্ডকে সুযোগ করে দিয়েছে আইসিসি। মানে আইসিসির আব্বা টিম হচ্ছে কি স্কটল্যান্ড। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তটা সেটা ক্রিকেটারদের সম্মান করে সিদ্ধান্তটা নিয়েছে। মুস্তাফিজুর অ্যাজ এ ক্রিকেটার, সে ক্রিকেটার বাইরে না, তাকে সম্মান করতে গিয়ে বাংলাদেশের ইজ্জতের বিষয়ে প্রশ্ন করতে গিয়ে তো আজকে এত বড় ঘটনা।
বাংলাদেশের সম্মান এটা তোরা বলিস কি করে?
মানে?
মানে যারা রাষ্ট্রপিতার উপরে মুতে দেয়, যারা প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে নোংরামি করতে থাকে, তখন বাংলাদেশের মান সম্মান গিয়েছিল না? তখন বাংলাদেশের সম্মানটা কোথায় ছিল? এই মান সম্মানের কথা তোরা কিন্তু বলিস না, তাহলে অন্য রাষ্ট্রের মানুষরা শুনে কিন্তু হাসবে।
নিজের গালের মধ্যে থাপড়াইতেছি, মুখ খারাপ করতে পারতেছি না পাবলিকের জন্য।
পুং মারি গেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের। রিভেঞ্জ অফ নেচার মনে হয় এটাকেই বলে। ভারতে ছড়িয়ে পড়েছে নিপা ভাইরাস। এই ভাইরাসের সংক্রমণে ভারতের অবস্থা খুবই খারাপ। এখন বিশ্বকাপ আয়োজন নিয়ে খুবই চিন্তায় পড়ে গেছে আইসিসি।
সোজা কথা বল না যে ইগো দেখাতে গিয়ে নিজের বাস নিজের পিছনে গুঁজে বসে আছিস। ছোটবেলায় নুনু কেটে বাদ দিয়েছিস, আর বড় হয়ে বিশ্বকাপ থেকে নাম কেটে বাদ দিয়েছিস। এবারে তোরা মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য নিপা ভাইরাস নিপা ভাইরাস করতে থাক লুঙ্গিতে হাত ঢুকিয়ে।
আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের নাম দেশে লুঙ্গি বাহিনী। হ্যাঁ না?
আকাশে বাতাসে একটা কথা শুনতাছি, ঘটনা সত্যি নাকি? আইসিসির সহধর্মিনী কালকে নাকি নিউজিল্যান্ডের কাছে স্ট্রোক করছে, স্ট্রোক করে আইসিইউতে ভর্তি আছে। তাড়াতাড়ি সুস্থ হও, নেক্সট ম্যাচে খেলা আবার খেলা লাগবো।
বাংলাদেশের ক্রিকেট টিম জিতলে এরা যতটুকু আনন্দ পায়, তার চেয়ে বেশি আনন্দ পায় যদি ইন্ডিয়া কারোর কাছ থেকে যদি হেরে যায়। নিউজিল্যান্ড ভাগ্যক্রমে একবার জিতে গেছে, তার জন্য এরা কিন্তু ঈদ পালন করছে। T20 world কাপে ইন্ডিয়ার পাকিস্তানের ম্যাচে যদি পাকিস্তান হেরে যায়, তাহলে এরা কয়েকদিন খাট কাঁপানো ভুলে যাবে।
पाकिस्तान की पूरी टीम को सलूट। वर्ल्ड कप से पहले बहुत ही अहम जीत। ऑस्ट्रेलिया को पहले T20 match में 22 रन से शिकस्त देकर बेईमान पड़ोसियों को वार्निंग दी है, बेईमानो वर्ल्ड कप में इस बार पूरी तैयारी के साथ आना, अगले पिछले सारे हिसाब चुकाएंगे।
तुम भिखारियों हर बार आते हो कि हम हिसाब करेंगे, बदला पूरा करेंगे, और बार बार तुम पेला जाते हो। पिछले बार तीन तीन बार इंडिया पेल के आ गया, फिर भी मन नहीं भरा। इस बार तुम्हें ऐसा पेला पेलेंगे, ऐसा पेलेंगे विश्व कप में कि तुमको याद रहेगा कि कोई आया था इंडिया से श्रीलंका में और श्रीलंका में पेल के चला गया। যাই হোক, আজকে এইখানে শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, যদি পারেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত, অনেক অনেক ধন্যবাদ।